আসসালামু আলাইকুম দর্শক খুবই গুরুত্বপূর্ণ এবং একই সঙ্গে উদ্বেগের সংবাদ আমরা এটুকু বলতেই পারি এবং বেশ চাঞ্চল্যকর পাঁচ আগস্ট যখন অভ্যুত্থানের বর্ষপূর্তির দিন যে দিনটি এনসিপি নেতাদের কাছে সরকারের কাছে খুবই গুরুত্বপূর্ণ সেই দিন সকালেই এনসিপির শীর্ষ নেতারা খুবই গোপনে বৈঠক করেছেন বাংলাদেশে নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে কেন এমন একটি গুরুত্বপূর্ণ দিনে এনসিপির শীর্ষ নেতারা পিটার হাসের সঙ্গে কক্সেস বাজারে একটি হোটেলে গোপন বৈঠকটি করলেন এর মধ্য দিয়ে অনেক ধরনের প্রশ্ন নিঃসন্দেহে মানুষের মধ্যে উঠতে পারে সেই বৈঠকে কারা ছিলেন এনসিপি নেতাদের মধ্যে ছিলেন হাসরাত আব্দুল্লাহ সার্জিস আলম নাসরুদ্দিন পাটওয়ারি এবং তাসনিম জারা যেটি আমরা জানতে পেরেছি যে এই বৈঠকের জন্য খুবই তড়িঘড়ি করে মঙ্গলবার সকালে বিমানের একটি ফ্লাইটে এনসিপির এই নেতারা কক্সবাজার পৌঁছান সেখানে একটি বৈঠকে পিটার্সের সঙ্গে বৈঠক করেন এবং নিঃসন্দেহে এটুকু বলতে পারি যে এই বৈঠক পূর্ব নির্ধারিত ছিল না এবং অভ্যুত্থানে যে বর্ষপর্তির দিনটি পাঁচই আগস্ট যে দিনটি বর্ণাঢ্য আয়োজনে বর্ণিল আয়োজনে নানান কর্মসূচির মধ্য দিয়ে সরকারিভাবে পালিত হচ্ছে যেই দিনটি এই কথিত বিপ্লবী বা অভ্যুত্থনকারীদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং যেই দিন ডক্টর মোহাম্মদ ইউনুস এই এনসিপি নেতাদের দাবির পরিপ্রেক্ষিতে জুলাই ঘোষণাপত্র উপস্থাপন করতে যাচ্ছেন সেই দিনই পিটার হাসের সঙ্গে তড়িঘড়ি করে এই গোপন বৈঠক কেন খুব স্বাভাবিকভাবেই এটি মানুষের মধ্যে উদ্বেগ সৃষ্টি করতে পারে এবং আমরা এটুকু আশঙ্কা করতে পারি এই প্রশ্নগুলো তুলতে পারি তাহলে কি ঘটতে যাচ্ছে কি হতে চলেছে নতুন কোনো দৃশ্যপট আমাদের সামনে উপস্থাপিত হতে যাচ্ছে কি না এবং নিশ্চয় আপনারা এও জানেন যে অভ্যুত্থানে বর্ষপূর্তির একদিন আগে চৌঠা আগস্ট সন্ধ্যায় ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে যিনি মাস্টার মাইন্ড সারা বিশ্বের কাছে পরিচয় করিয়ে দিয়েছেন এই উপাধিতে সরকারের সেই তথ্য সম্প্রচার বিষয়ক উপদেষ্টা মাহফুজ আলম তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছিলেন সেটি পরবর্তীতে আবার এডিট করেছেন পরবর্তীতে সেটি আবার তুলেও নিয়েছেন ডিলিট করেছেন মধ্য কথা সেটি ছিল হচ্ছে তিনি লিখেছেন ওয়ান ইলেভেনের পদধ্বনি শোনা যাচ্ছে যেখানে সেনাবাহিনীর সর্বান্তকরণে সার্বিক জায়গা থেকে সরকারকে সহযোগিতা করছে শুধু সরকারকে সহযোগিতা করা নয় যাদের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতায় বসেছেন সেই এনসিপি নেতাদেরকে সব ধরনের প্রোটোকল দিচ্ছে তাদের নিরাপত্তার জন্য শুধু সেনাবাহিনীও নয় রাষ্ট্রের সব ধরনের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে নিরাপত্তা দিয়ে যাচ্ছে সেখানে কেন আবার ওয়ান ইলিভেনের গন্ধ তিনি খুঁজে পেলেন এই মন্তব্য করে তিনি আসলে কি বোঝাতে চাইলেন কাদেরকে অ্যাট্যাক করতে চাইলেন এবং আসলে কিছু ঘটতে যাচ্ছে কিনা সেটা নিয়েও আমি প্রশ্ন তুলেছি যদি তারা এতই জনপ্রিয় হয়ে থাকে তাহলে কেন সেনাবাহিনীর এ ধরনের কোনো ষড়যন্ত্র থাকবে এবং আমরা এও জানি গত একত্রিশ বা ত্রিশে জুলাই প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি মিস্টার শফিকুল আলম তিনি জানালেন তিনি মন্তব্য করলেন যে আগামী পাঁচ ছয় দিন খুবই ক্রুশিয়াল ডেজ খুবই গুরুত্বপূর্ণ দিন এবং এই পাঁচ ছ দিনের মধ্যে বোঝা যাবে সরকার কোন দিকে যেতে চলেছে বা দেশ কোন দিকে যাচ্ছে কি ঘটার কথাই পাঁচ ছ দিনের মধ্যে নতুন আবার কোন ম্যাটিকুলাস ডিজাইন আঁকা হচ্ছে আমরা জানি না এবং এই যে পিটার হাস তার সম্পর্কে আমরা জানি দু সালের সাত জানুয়ারি নির্বাচনের আগে তার যে তৎপরতা বাংলাদেশের রাজনীতিতে সেখান থেকে তিনি খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠলেন তৎকালীন বিরোধী দলীয় নেতাদের অনেকের কাছে তিনি ভগবান হিসেবে আবির্ভূত হয়েছিলেন তাকে বাংলাদেশের সেই সময়ের জন্য অথবা সাম্প্রতিক সময়ে সাম্প্রতিক সময়ের জন্য তাকে অনেক রহস্যময় পুরুষ বলে মন্তব্য করেন সেই রহস্যময় পুরুষের সঙ্গে এনসিপি নেতাদের এমন গুরুত্বপূর্ণ একটি দিনে কেন গোপন বৈঠক যদিও আমরা জানতে পেরেছি ডক্টর মোহাম্মদ ইউনুসের যে অনুষ্ঠান মঙ্গলবার তার আগেই তারা যতটুকু জানা গেছে ডক্টর মোহাম্মদ ইউনুস আগামী দু হাজার ছাব্বিশের তেরোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের তার তারিখ ঘোষণা করতে পারেন এবং একটি গুঞ্জন শোনা গেছে বা বিভিন্ন গণমাধ্যমে অসমর্থিত সূত্রে এই ধরনের খবর বের হচ্ছে সেই নির্বাচনের তারিখটি ঠেকানোর জন্য নাকি পিটার হাসের দ্বার দ্বারস্থ হয়েছেন এনসিপির নেতারা তারা তাকে বোঝাতে গেছেন যে কোনো অবস্থাতেই যেন ডক্টর মোহাম্মদ ইউনুস নির্বাচনের তারিখ ঘোষণা না করেন যদিও এই নির্বাচনের তারিখ ঘোষণা না ঘোষণার মধ্যে দিয়ে আমি তেমন বিশেষ কোনো পার্থক্য দেখিনি এর আগে আমি অনেকবার মন্তব্য করেছি তারপরেও তারা সেটি ঠেকাতে চান এবং এই ছাত্র নেতাদের সঙ্গে যে যুক্তরাষ্ট্রে একটা গভীর যোগাযোগ ছিল যে অভ্যুত্থানটি সংঘটিত হয়েছে সেখানে অবশ্যই সাধারণ মানুষ ইনভলভমেন্ট ছিল কিন্তু সাধারণ মানুষ শুধু চেয়েছে শেখ হাসিনার সরকারের পতন বা শেখ হাসিনার পদত্যাগ এর পেছনে যে নানান ষড়যন্ত্র ছিল তা তো মানুষ জানতো না সেই ষড়যন্ত্রগুলো কারা করেছে কাদের ডিজাইন ছিল এখন তো নিজের মুখে অনেকে দাবি করছেন জামায়াত ইসলামের দাবি করছে এই আন্দোলন তাদের ছিল এই ডিজাইনটি সম্পূর্ণ তাদের ছিল তারা কিছুতেই বোঝাতে চায়নি সাধারণ মানুষ সামনে যে এই আন্দোলন তাদের যাতে সব শ্রেণী পেশা মানুষ ইনভলভমেন্ট ঘটে শিবিরের নেতারা এনসিপির নেতারা সাবেক সমন্বয়কদের অনেকে তো দাবি করছে কীভাবে পুলিশ হত্যা করে ঝুলিয়ে রাখা হয়েছিল ইলেকট্রিক পোস্টের সঙ্গে তাদের হাতে যে স্নাইপার রাইফেল গেল সেই স্নাইপার রাইফেলে গুলিতে পুলিশ মারা গেল সাধারণ মানুষের অনেকে মারা গেলেন কীভাবে তাদের হাতে স্নাইপার রাইফেল গেল এখন সব কিছুই বেরোচ্ছে শেখ হাসিনার পতন কতটা অনিবার্য ছিল কিংবা অনিবার্য ছিল না সেই বিতর্কে আমি যেমন এর মধ্যে অনেকবার বলেছি সে সঙ্গে কিন্তু আবার যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে এই আন্দোলনকারীদের একটি গভীর সক্ষতা ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের প্ল্যানিংয়েই তাদের তারা সব করেছে তা প্রমাণ হতে চলেছে আবারও নতুন করে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্লট নির্মাণ করা ছিল সেটিও আমরা জানি নানানভাবে এখন আন্তর্জাতিক পর্যায়ে সেই বিচার বিশ্লেষণগুলো উঠে আসছে কলম্বিয়া ইউনিভার্সিটির জনমিতি বিষয়ের অধ্যাপক রাষ্ট্রবিজ্ঞানী ডেভিড জেফরি স্যাক্স তিনি একটি লেখা লিখেছেন আন্তর্জাতিক গণমাধ্যমে সেখানে তিনি দিয়ে চার মিলিয়ে এটি উপস্থাপন করার চেষ্টা করেছেন যে শেখ হাসিনার বিরোধী অভ্যুত্থানে যুক্তরাষ্ট্রের হাত ছিল যেভাবে হাত ছিল পাকিস্তানের ইমরান খান সরকারের পতনের জন্য বা পতনের বেলায় এবং যুক্তরাষ্ট্রের মিলিয়ন ডলার বাংলাদেশের ইউএসএইডের করার জন্য যে ব্যবহৃত হয়েছে এ কথা তো ডোনাল্ড ট্রাম্প তিনি নিজে উচ্চারণ করেছেন অতএব এটি অভ্যুত্থান ছিল ঠিকই সাধারণ মানুষ নেমেছিল কিন্তু তাদের আবেগকে পুঁজি করে তাদেরকে নামতে বাধ্য করা হয়েছিল সেই পুরনো কথা বারবার জানি বলি আবারও বলছি বিরাট ডিহাস তার সঙ্গে এই গোপন বৈঠকের মধ্য দিয়ে এনসিপি নেতাদের এই গোপন বৈঠকের মধ্য দিয়ে আবারও প্রমাণিত হলো যে যুক্তরাষ্ট্রের খেলা সম্ভবত এখনও থামেনি এবং আরও একটা প্রমাণ আবারও নতুন করে নয় পুরনো কথা বলি এই এনসিপি কিন্তু এখনও পর্যন্ত এখনও পর্যন্ত করিডোর ইস্যুতে বিদেশিদের হাতে বন্দর তুলে দেওয়ার ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক চুক্তিতে যে গোপন শর্তগুলো মানা হয়েছে সরকারের পক্ষ থেকে সেসব কোনো বিষয়ে টু টু শব্দটি শব্দটি উচ্চারণ করেনি নয় দিনগুলোতে কি হয় জানা গেছে যতটুকু ডক্টর মোহাম্মদ ইউনুস আগামী দুই হাজার ছাব্বিশের তেরোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করতে পারেন এবং একটি গুঞ্জন শোনা গেছে বা বিভিন্ন গণমাধ্যমে অসমর্থদের সূত্রে এই ধরনের খবর বের হচ্ছে সেই নির্বাচনের তারিখটি ঠেকানোর জন্য নাকি পিটার হাসের দ্বার দ্বারস্থ হয়েছেন এনসিপি নেতারা তারা তাকে বোঝাতে গেছেন যে কোনো অবস্থাতেই যেন ডক্টর মোহাম্মদ ইউনুস নির্বাচনের তারিখ ঘোষণা না করেন যদিও এই নির্বাচনের তারিখ ঘোষণা না ঘোষণার মধ্যে দিয়ে আমি তেমন বিশেষ কোনো পার্থক্য দেখি না এর আগে আমি অনেকবার মন্তব্য করেছি তারপরেও তারা সেটি ঠেকাতে চান এবং এই ছাত্র নেতাদের সঙ্গে যে যুক্তরাষ্ট্রে একটা গভীর যোগাযোগ ছিল যে অভ্যুত্থানটি সংগঠিত হয়েছে সেখানে অবশ্যই সাধারণ মানুষ ইনভলভমেন্ট ছিল কিন্তু সাধারণ মানুষ শুধু চেয়েছে শেখ হাসিনার সরকারের পতন বা শেখ হাসিনার পদত্যাগ এর পেছনে যে নানান ষড়যন্ত্র ছিল তা তো মানুষ জানতো না সেই ষড়যন্ত্রগুলো কারা করেছে কাদের ডিজাইন ছিল এখন তো নিজের মুখে অনেকে দাবি করছেন জামাত ইসলামে দাবি করছে এই আন্দোলন তাদের ছিল এই ডিজাইনটা সম্পূর্ণ তাদের ছিল তারা কিছুতে বোঝাতে চায়নি সাধারণ মানুষের সামনে যে এই আন্দোলন তাদের যাতে সব শ্রেণী পেশা মানুষের ইনভলভমেন্ট ঘটে শিবিরের নেতারা এনসিপির নেতারা সাবেক সমন্বয়কদের অনেকে তো দাবি করছে কীভাবে পুলিশ হত্যা করে ঝুলিয়ে রাখা হয়েছিল ইলেকট্রিক পোস্টের সঙ্গে তাদের হাতে যে স্নাইপার রাইফেল গেল সেই স্নাইপার রাইফেলে গুলিতে পুলিশ মারা গেল সাধারণ মানুষের অনেকে মারা গেলেন কীভাবে তাদের হাতে স্নাইপার রাইফেল গেল এখন সব কিছুই বের হচ্ছে শেখ হাসিনার পতন কতটা অনিবার্য ছিল কিংবা অনিবার্য ছিল না সেই বিতর্কে আমি যেমন এর মধ্যে অনেকবার বলেছি সে সঙ্গে কিন্তু আবার ওই যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে এই আন্দোলনকারীদের একটি গভীর সক্ষতা ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের প্ল্যানিংয়ে তাদের তারা সব কিছু করেছে তা প্রমাণ হতে চলেছে আবারও নতুন করে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্লট নির্মাণ করা ছিল সেটিও আমরা জানি নানানভাবে এখন আন্তর্জাতিক পর্যায়ে সেই বিচার বিশ্লেষণগুলো উঠে আসছে কলম্বিয়া ইউনিভার্সিটির জনমিতি বিষয়ের অধ্যাপক রাষ্ট্রবিজ্ঞানী ডেভিড জেফ্রি স্যাক্স তিনি একটি লেখা লিখেছেন আন্তর্জাতিক গণমাধ্যমে সেখানে তিনি দিয়ে চার মিলিয়ে এটি উপস্থাপন করার চেষ্টা করেছেন যে শেখ হাসিনার বিরোধী অভ্যুত্থানে যুক্তরাষ্ট্রের হাত ছিল যেভাবে হাত ছিল পাকিস্তানের ইমরান খান সরকারের পতনের জন্য বা পতনের বেলায় এবং যুক্তরাষ্ট্রের ইউএস এইড এর উনত্রিশ বিলিয়ন ডলার বাংলাদেশের চেঞ্জ করার জন্য যে ব্যবহৃত হয়েছে তো ডোনাল্ড ট্রাম্প তিনি নিজে উচ্চারণ করেছেন অতএব এটি অভ্যুত্থান ছিল ঠিকই সাধারণ মানুষ নেমেছিল কিন্তু তাদের আবেগকে পুঁজি করে তাদেরকে নামতে বাধ্য করা হয়েছিল সেই পুরোনো কথা বারবার জানি বলি আবারও বলছি বিরাট হাস তার সঙ্গে এই গোপন বৈঠকের মধ্য দিয়ে এনসিপি নেতাদের এই গোপন বৈঠকের মধ্য দিয়ে আবারও প্রমাণিত হলো যে যুক্তরাষ্ট্রের খেলা সম্ভবত এখনও থামেনি এবং আর একটা প্রমাণ আবারও নতুন করে নয় পুরোনো কথা বলি এই এনসিপি কিন্তু এখনও পর্যন্ত এখনও পর্যন্ত করিডোর ইস্যুতে বিদেশিদের হাতে বন্দর তুলে দেওয়ার ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক চুক্তিতে যে গোপন শর্তগুলো মানা হয়েছে সরকারের পক্ষ থেকে সেসব কোনো বিষয়ে টু শব্দটি উচ্চারণ করেনি টু শব্দটি নয় দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়